তো এই যে সবকিছু নিয়ে নিয়ে চা বানাচ্ছি আমার আর মার জন্য। আমি আর মা খাবো, কালকে আমিও চলে যাবো, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, তারপর আমার মা আবার একা হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, আর এখন আমি যাব শিব ঠাকুরের কাছে পুজো দিতে। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। বোনও যাচ্ছে আমার সাথে, ও পুজো দেবে না তাও শাড়ি পরে যাচ্ছে, কারণ ও ছবি তুলবে। চ জুতো বাইরে।
তো আমি
এখন আমার আমাদের বাড়ি থেকে যাচ্ছে, এখন দাঁড়াতে হবে রাস্তাতে অটোর জন্য। বাড়ি থেকে যখনই বেরিয়েছি তার পরপরই পেয়ে গেছিলাম, মানে টোটো পেয়ে গেছিলাম একদম, সেই জন্য আর ব্লগ করা হয়নি। তারপর আমি এসেছি দিদা বাড়ি, এই যে হচ্ছে আমার দিদা। তো এখন আমি, দিদা আর এই যে বোন, আমরা তিনজন মিলে যাচ্ছি পুজো দিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি, অটো আসলে অটোতে করে যাব। তো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো ভিড় আছে।
কি আছে?
ফুল আর ইয়েগুলো তুলে কিনে নেবো, আর একটা ঘটে করে দুধ নিয়ে নেবো।
ফিরে যাক তার পরিবারের কাছে।
চলে এসেছি এখন মন্দিরে। মন্দিরে বেশ ভালোই ভিড় আছে, আমি এরকম কখনো হয়নি যে এসেছি আর মন্দিরে ভিড় নেই। তো এখন বাড়ি থেকে ফল নিয়ে এসেছি, আর এখানে বাকি সবকিছুই পাওয়া যায়, ধূপ টুপ আর ফুল। এখন যাচ্ছি এই পুকুরটাতে, এখানে একটু মাথায় জল দেবো। চলো আগে পুকুরটাতে যাই, তারপর এখান থেকে সমস্ত কিছু কিনবো।
আপনিও রক্তদানে অঙ্গীকারবদ্ধ হন।
এই ব্যাগটা একটু ব্যাগটা
আসুন স্বেচ্ছায় রক্তদান করে এক মহৎ
এক ঘাটে ভিড় হয়ে যায়।
হ্যাঁ ওটা ভিড় হয় সেই জন্য।
কাজে নিজেদেরকে ব্রতী করুন।
এই জল মাথায় দিলেই হবে, এখানেই বাবা
হ্যাঁ
কি বললো?
স্লিপ করে গেল জলে। দেখো তো দিদা, ওই তো ভাসছে উপরে।
সাবধানে।
বোন এটা ধর, পারবি ধরতে?
নিয়মিত রক্তদান করলে শরীরে নতুন রক্ত জলেশ্বর কোঅপারেটিভ ব্যাংকের মাঠে স্বেচ্ছায় রক্তদান।
আমার জন্য একটু জল নিয়ে আসবি মাথায় দেওয়ার জন্য। আর একটু আসেনি, মোবাইলে কিছু হবে না, দাও। ব্যাস, বাহ, পুরো ভিজে গেছি।
তো এখন ফল ধোয়া হয়ে গেছে আমাদের, এবার যাবো বাকি জিনিসগুলো নিতে। তো চলো তোমরা দেখতে থাকো। বউ দেবে না, আমি
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। শুভপ্রিয়া ফাস্টফুড, জলেশ্বর শিব মন্দিরের পাশে। সরিষা ভাঙানো হয়। জলেশ্বর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পাইকারি খুচরো তেল এবং খোল বিক্রি করা হয়।
এনে এটা রাখ।
তো এই যে সবকিছু নিয়ে নিয়েছি, ফল দিদার কাছে রয়েছে তো ধোয়া ফলগুলো, তো ফল আছে, চলো এবার যাই। আহ ভিড় আছে তাও কম আছে তুলনামূলক। আসো।
দেখিয়ে দিই একটু আমি ভিড়টা।
হ্যাঁ বলো।
হুম।
বেশ অনেকটা টাইমই লাইন দিয়ে থাকার পর চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আর ভালোই ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর মন্দিরের ভেতরে পুজো দেওয়ার সময় তো আর তখন ভিডিও করা পসিবল হয়নি, অনেকটাই ভিড় ছিল। তো বাবার কাছে পুজো দিয়ে বেরিয়ে এসে সাইডেও এখানে একটা বাবার লিঙ্গ আছে, তো এখানে জল ঢেলে পুজো দিচ্ছি। এখানটাতে ভিড়টা একটু কম ছিল, তাই ভিডিওটা ক্যাপচার করতে পেরেছি। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এবার মন্দিরের চারপাশে ধূপ আর মোমবাতি দিয়ে আরতিটা করে নিচ্ছি।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে না মুখে প্রসাদের হয়তো ডেট আছে, যার জন্য প্রচুর বাচ্চা এসছে মুখে প্রসাদের জন্য। ছোট ছোট পুচকে পুচকে অনেকগুলো বাচ্চা এসছে, সবার মুখে প্রসাদ হচ্ছিল, সেজন্য একটু লেট হয়ে গেছিলো। আর আমার নিজেরও নাকি মুখে প্রসাদ এখানে হয়েছিল। তো এখন চলে যাব বাড়িতে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে সেই পুকুরটা যেখানটাতে বাবা জলেশ্বর সারা বছর থাকেন। চৈত্র মাসে যখন ওই চড়ক মেলা হয় সেই টাইমে বাবা জলেশ্বরকে এই পুকুর থেকে তোলা হয়।
তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য। এত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এই যে বোন চলে যাবে আজকে বহরমপুর, তো ওকে তাড়াতাড়ি যেতে হবে। এখন অলরেডি দেড়টা বাজতে যায়, ওর ট্রেন আছে বিকালের দিকে, ট্রেনটা ওকে ধরতে হবে, সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো সেই জন্য এখন অটো আসুক তারপরেই যাওয়া যাবে।
কিন্তু অটো আসছে না।
কোথায় রয়েছে ওটা?
ওটা ওই দেখ দড়িতে টাঙানো রয়েছে যেখানে সব।
তো চলে এসেছি বাড়িতে। তোমরা তো দেখলে বোন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লো, ওর আসলে ট্রেন আছে, এতটা রাস্তা যাবে সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লো। আর দিদাও এসে আমাদের সাথে, মায়ের শরীরটা একটু খারাপ, তাও মা এসে দেখলাম রান্না করেছে। আর আজকে সোমবার, এমনি আমাদের বাড়িতে নিরামিষই হয়, তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। আর আজকে আমারও চলে যাওয়ার কথা আছে, আমি কদিন ধরে আমার বাড়িতেই আছি, তো দেখি ভাবছি আজকে নাও যেতে পারি, জানি না, আগে খাওয়া দাওয়া করি তারপর ভাবছি কি করা যায়। তো খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে তো দিদাও চলে গেল, বোন তো চলে গেল, আগে তো তোমাদের সাথে শেয়ার করলাম, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন আমি চা বানাচ্ছি আমার আর মার জন্য, আমি আর মা খাবো। কালকে আমিও চলে যাবো, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, তারপর আমার মা আবার একা হয়ে যাবে। এতদিন ধরে আমি, বোন আর মা তিনজন মিলে সন্ধ্যাবেলা চাটা খেতাম, আজকে মিস করবো খুব। তো আমার চা করা হয়ে গেছে, এখন আমি আর মা বসে বসে চা খাবো আর গল্প করবো। তুমি কিছু বলবো মা? মা কিছু এখন বলতে পারবে না, গাড়ি ঘোরাতে পারছে না, গাড়ি ব্যথা। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।